ক্ষেত্রে কারণ সংসার ব্যক্তিও কাফের যদি এই বোঝা গেল যে আংশিক ইমান যেমন ইমান না আংশিক তাহিদ ও তাহিদ না ঠিক প্রথম নীতি হচ্ছে আমাদের এটা যে প্রথম নীতি হচ্ছে এটা যে আল্লাহ তালার তাহিদ অবশ্যই আলতি তিনটি অংশ রয়েছে রুবিয়া অর্থাৎ আল্লাহ তালাকে আল্লাহ আল্লাহ তালার নাম আল্লাহ তালার সত্তা এবং আল্লাহ তালার কর্ম দুই ধরনের কর্ম যেগুলো দুনিয়াতে আছে এবং যেগুলো আল্লাহতালা করবেন এগুলোতে যে ব্যক্তি এগুলোকে যথাযথভাবে মেনে নিবে সে রুবিয়াত মানছে কিন্তু এ মানলেও তার ইমান হয় নাই আরবের মুর্শিকরা সব রকম রবিয়ত মানত তা আমরা বলছি না রবিয়ত সব মানলে তারা আখাত্র জিনিসও মানত এবং তারা রাসুলকেও মানত রাসুল প্রেমকেও মানত কিন্তু তার কারণ রাসুল প্রেমান তো রবের কাজ রবের কাজ হচ্ছে রাসুল প্রেম করা এই জন্য আল্লাহ তালা কোরআনকারী বলেছেন যে ওমা কদারি মিন সেই তারা আল্লাহকে সঠিক সঠিক সম্মান দিয়ে জানি যখন তারা বলে আল্লাহ কোনো কাউকে পাঠান নাই কোনো কিতাব পাঠান নাই কাউকে পাঠান নাই কিতাব পাঠান নেই যখন বলবে অর্থাৎ তারা মনে করেছে আল্লাহ তালা হচ্ছে এমন এক সত্তা তিনি সৃষ্টি সম্পর্কে ব্যাখবর তিনি সৃষ্টির কোনো কিছু নিয়ন্ত্র খর খোঁজ খবর রাখে না সৃষ্টি হয়ে যায় কিছু পাঠান নাই এই জাতীয় কথা যারা বলবে তা আল্লাহ তালার আল্লাহ তালার সম্পর্কে আল্লাহ তালার সত্তা সম্পর্কে আল্লাহ তালা কর্ম সম্পর্কে তারা ব্যা এবং গাফেল রয়ে গেছে সুতরাং বোঝা গেল যে প্রথম যে আবার বলছি যে আল্লাহ তালার যে রবিতে আল্লাহ তালার তাওহিদের বিভিন্ন অংশ আছে তা আল্লাহ তাওহিদের আমাদের তাহিদ ইমানের যেমন বিভিন্ন অংশ আছে পুরোটাই মানতে হবে এ বিভিন্ন অংশ আছে পুরোটাই মানতে হবে কোনো একটা অংশ যদি কোনো ইমান বিল্ডার আরেক নাম হচ্ছে যেহেতু তাওহিদ এই তাওহিদের বিভিন্ন অংশ আছে তো এই অংশটাকে এই অংশ তাহিদের বিভিন্ন অংশকে যদি কিছু অংশ মানি কিছু অংশ মানি না বলে সে ব্যক্তি ইমানদার হতে পারবেন আল্লাহ সাহিদ যুদ্ধ করেছেন সে তারা মুসলিম প্রবেশ করেনি এই জন্য যুদ্ধ করেছেন এবং তাদেরকে কাফের ঘোষণা করেছেন আল্লাহ তালা কোরআনে করিম তাদেরকে কাফের বলেছেন বারবার তাদেরকে কাফের হিসেবে ঘোষণা করেছেন কারণ তারা আল্লাহ তালা একমাত্র আল্লাহর ইবাদত করতো না তাহলে বোঝা গেল যে যতক্ষণ পর্যন্ত একমাত্র আল্লাহর ইবাদত না হবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর আসম সিফাতকে স্বীকৃতি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রুবিতের পরিপূর্ণ স্বীকৃতি কেউ না দিবে ততক্ষণ পর্যন্ত কোনোদিন ইমানদার হইতে পারবে না ইসলামে প্রবেশ করবে না এই জিনিসটা প্রত্যেকে আমাদের স্মরণ রাখা উচিত তো এখানে শ্যাক কি জন্য শুধু একটা অংশ আনছে একটা অংশ বোঝানোর জন্য আনছে যে অনেকে বলে থাকে যে আরবের মুশ্রিকরা যেটা আল্লাহকে একান্তভাবে একান্তভাবে আল্লাহ মানত না অর্থাৎ আল্লাহকে একক সত্তা সত্তা আল্লাহকে আকিদের ক্ষেত্রে অর্থাৎ তার রবিয়তের ক্ষেত্রে রবিতের ক্ষেত্রে শিরিক না করতো বলেই শুধুমাত্র আল্লাহ তারা তাদের কাফের বলছেন এটা যায় না রবিয়তের ক্ষেত্রে শিরিক করতো সাথে সাথে উলুহি সেবাদে শিরিক করতো উলুহিয়াতে শিরিক করতো সবগুলি তারা শিরিক করতো তবে রবিতে শিরিক তাদের কম ছিল তারা আল্লাহকে স্রষ্ট মানত আল্লাহকে তারা মালেক মানত মুদাব্বের মানত মহিয়াই মানত মমিত মানত আল্লাহকে তারা এই জাতীয় সব রবিতে যতগুলো জিনিস আছে সবগুলির মধ্যে বেশিরভাগ জিনিস তারা মানত অনেকগুলো তো অনেকগুলো তারা মানত না হ্যাঁ সবগুলি মানলে তো তারা বাকিগুলি মানতে বাধ্য হতো এই জন্য সবগুলি তারা মানত না তো কিন্তু রবিয়তের অনেকগুলো তারা মানত তাহলে বোঝা গেল যে ইমান নয় আংশিক তাহিদ তাওহিদ নয় পরিপূর্ণ হবে যতক্ষণ পর্যন্ত তাহিদের অনুসারী না হবে অতক্ষণ পর্যন্ত কেউ মহাদ হইতে পারবে না এটাই হচ্ছে শেখুল ইসলাম মহম্মান আবদুল্লাহাব রহমতুল্লাহ বুঝাতে চেয়েছেন এবং আমরা এটা বুঝিতে বুঝতে পেরেছি এক নম্বর কায়দাতে এখন আমরা আসবো দ্বিতীয় কায়দাতে দ্বিতীয় আল কায়দা সানি দ্বিতীয় কায়দা হচ্ছে আন্নাম ইয়া কলু না মা দাও না হুম ও তাজা ইহিম ইলাবিল কোরবাতি ও সাফাহাতি আন্নাম আর অর্থাৎ দ্বিতীয় কায়দা হচ্ছে যে তারা রবি অংশ মানত আমরা যেটা পাইলাম তো তাদের সমস্যা কোথায় ছিল শাহুল ইসলাম মোহাম্মদুল আবদুল্লাহ রহমতুল্লাহ এই জন্য দ্বিতীয় কায়দা নিয়ে আসছে দ্বিতীয় কায়দা হচ্ছে যে তারা বলতো এদেরকে আমরা ডাকি এদেরকে এদিকে এদের দিকে আমরা ফিরি এদের দিকে আমরা মতোয়াজ্য হই যেমন অনেকে বলে আমি আমার কল্পের দিকে মতরাজ্জ আছি আমার কল্প ধরনের পিসের দিকে মতরাজ্জ আছে এরকম এদের দিকে আমরা মতওয়াজ হই ইডলে তলা বিল বা আমরা চাই নৈকট্য চাই এবং সাফারাত চাই এদের কাছে যে অন্য কোনো কারণ নয় এরা কিছু করতে পারবে এটা বিশ্বাস করি না ওরা আমাদের রিজিক দিয়ে বিশ্বাস করে না তারা করতো না তারা ওরা আমাদেরকে সন্তান দিয়ে বিশ্বাস করতো না তাহলে বোঝা গেলো যে সন্তান দেয় রিজিক দেয় আমাদেরকে ভালো কিছু দেয় অর্থাৎ আমাদের বিপদ থেকে উদ্ধার করে এগুলি তারা কিন্তু বিশ্বাস করতো না এরা বিশ্বাস করতো না তো কী বিশ্বাস করতো তারা বলতো যে মা দাঁড়াও না হোম আমরা এই মূর্তিদের লাত মানা তরজা অনুরূপভাবে এই জাতীয় যারা আছে এদেরকে আমরা ডাকি কি জন্য তাদের দিকে আমরা প্রত্যাবর্তন করি হলিয়াল্লাদিকে প্রত্যাবর্তন করি ইল্লাহ্লি তলাবিল করবাতে হয় বা যাদের নৈকট্য লাভের জন্য এবং সাফা লাভের জন্য নৈকট্য লাভের জন্য এবং সাফাহাত লাভের জন্য কার নৈকট্য যে আল্লাহ নৈকুট্যে নিয়ে দিবে অনেক সময় মনে করে থাকে যে একজন মানুষ তিনি নৈকট্যবান মানুষ ওনার দ্বারা আমি নৈকুট্যের সমস্যা যাবো আরেক আরেক সময় মনে করে থাকে যে তিনি সাফাহাতের কথা বলেছেন তিনি যদি সুপারিশ করে নৈকুটতে ব্যক্তি তাহলে আমার আল্লাহ তা অমুকের নৈকট্যে পৌঁছ যাবো এই জন্য দুটি কারণে মানুষ কাউকে ডাকে একটা হচ্ছে যে আমি তার নিকটে পৌঁছবো একটা হচ্ছে অন্য কেউ সুপারিশ করে তার নিকটে পৌঁছাই দিব অথবা তার সুপারিশটা পাওয়ার আশায় দুটি কারণে মানুষ সাধারণত ডেকে থাকে দুনিয়াতে তো এরা যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে আর উমশেককে ডাকতো তারা কিন্তু স্রষ্টা হিসেবে মালিক হিসেবে আল্লাহকে মানতো কিন্তু তাদের কি সমস্যা ছিল তারা বলতো যে আল্লাহর কাছে যাওয়া তো সম্ভব না তিনি তো বিশাল সত্তা তিনি তো বিশাল ক্ষমতার অধিকারী তার এটা ওইটা তার তার সাথে কোনো তুলনা চলে নাকি আমরা কীভাবে যাব দুনিয়ার বুকে যেমন রাষ্ট্রপ্রধানের কাছে যেতে হলে অনেক কিছু ধরতে হয় আমরা তার কাছে যেতে হলে এদেরকে ধরতে হবে নৈকট্য লাভের জন্য কাউকে ধরবো অথবা কারো আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করার জন্য কাউকে বলবো কারণ আমার কথা কি শুনবে আমি তো গুণাগার মানুষ আমার কথা কেমন শুনবে তিনি শুনবে না এই কথাটা তারা বলতো এটাই ছিল জাহিলি যুগের এই মূল সমস্যা এদের মধ্যে রসুল্লাহ আসলাম ফেরিতে হয়েছে রসুল্লা আসলাম এদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এই কথাগুলো যেহেতু শরীর না এই কথাগুলো যেহেতু শিরিক এই কথাগুলো যেহেতু কুফুর এই বলতে এই কথাগুলো যেহেতু ইমানকে নষ্ট করে দেয় তাহি নষ্ট করে দেয় আল্লাহ তালা তার নবীকে এগুলিকে ঠিক করার জন্য পাঠিয়েছেন এখন আপনি বলতে পারেন যে কিসের দোল কোথায় দল পাইছেন শুধুমাত্র নৈকট্য জন্য রাখতো শুধুমাত্র স্বভাবের জন্য রাখতো এটা আপনি কোথায় পেয়েছেন এটা বলতে পারেন আপনি আমাকে যে কোথায় পেয়েছেন যে তারা তাদেরকে রব হিসেবে মানতো না তাদের আকিদায় রব রবিত রাকিদা ছিল না কোথায় পেয়েছেন এদের দলিল আমরা কোরআন কারিম থেকে দেবো সুরায় জুমারের তিন নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন সুরায় জুমারের তিন নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন আর যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে অলি হিসেবে নিয়েছেন ওই অলিহত্ত এখানে অভিভাবক এবং অলিহত্ত হিসেবে এখানে ইলা হিসেবে নিয়েছেন অন্য কাউকে ইলা বানিয়েছে ওই শুধু অভিভাবক নয় ইলা বানানো অর্থাৎ এমন অলি যা আল্লাহ আল্লাহর মতো অলি তাদেরকে তাদের নিজেদেরকে আল্লাহর মতো সম পরিমাণের অলি তারা বানিয়েছে দুনিয়ার দুনিয়াগুলোকে একেবারে বন্ধু হইতে পারে আলম আউলিয়া বাদ উমাউলিয়া বাদ এইটা উদ্দেশ্য নয় এখানে উদ্দেশ্য হচ্ছে যে এমন অলি এমন অলি হিসেবে নিয়েছেন যে অলির এবাদত করা হয় যে অলির যে অলির আবাদ করা হয় অর্থাৎ এমন মুরব্বী বানিয়েছেন এমন অভিভাবক বানিয়েছেন যে অভিভাবক অভিভাবকের অভিভাবককে ডাকছেন এই ডাকাটা সম্পর্কে তিনি বলতেছেন অল্লদিন আল্লাহ তালে আর যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে অলি হিসেবে নিয়েছেন এমন অলি যাকে ডাকা হয় তারা কী করে মা না আবুদুহ মা না আবুদুহুম ইলি উক ইজুলফা তারা এটা বলে যে আমরা তো শুধুমাত্র এদের এবাদত করি যারা সুপারিশ করে আমাদেরকে আল্লাহর ট এনে দিবে সুপারিশ করে আল্লাহর নৈকট্য এনে দিবে দুনিয়ার বুকে অনেকেই বলে যে আমি তো রাজার কাছে যাইতে পারতেছি না আপনি রাজার ফাইক ফেয়াদা আসেন ভালো আপনি আমাকে ওনার কাছে একটা ব্যবস্থা করে দেন তো এইটা অনেকে মনে করে থাকে যে আমরা কিভাবে রাজার কাছে যাব আমরা তো রাজার কাছে যাইতে হলে লোক লাগবেই তো এইটা তারা এই জাহিলি যুগের এই ধারণাটা আরবের মুর্শিদের মধ্যে ছিল এই জন্য তারা এই ধারণটার বশবর্তী হয়ে তারা এই লাত মানাত অর্জার অনুসরণ করতো এবং লাত মানাত অর্জা বা এই জাতীয় এদেরকে মনে করতো যে এরা আল্লাহর কাছে আমাদের পৌঁছাই দিবে হ্যাঁ অথবা কেউ মনে করতো এরা আল্লাহর কাছে আমাকে সুপারিশ করবে তো পৌঁছাই দিবে এটা দলিল হচ্ছে এটা সুরাজের তিন নম্বর আয়াত আল্লাহ তালে বলছেন যে এরা যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে অলি মানছে এমন অলি যাদেরকে ডাকা হয় এমন অলি মানছে সব অলি তোষিদ্ধ নাক দ্বারা একে অপরের বন্ধ সেটা হতে পারে কিন্তু এই অলি অর্থ হচ্ছে এমন অভিভাবক যিনি যিনি বড় কিছু অনেক কিছু করতে পারেন তার উপর বড় ধরনের আকিদে পোষণ করে বসে আছেন সেওলি মা নার্বুদ তারা বলে যে মা নার্বুদ হোম তাদেরকে ওলিদেরকে আমরা এবাদত করি না রেবুন এলা জুলফা আমাদেরকে সুপারিশ করে আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর কাছে নৈকট্য এনে দিবি এই জন্য করে থাকি তাহলে আমরা দলিল পাচ্ছি যে এরা এই কারণে করত ইন আল্লাহ হাকুম ভাই এই কারণে করার কারণে কিন্তু তারা মোশেক এই কারণে করলে তারা মোসেক এবং কাফের তাহলে এই কারণে দুনিয়ার বুকেও কেউ যদি মনে করে যে আমরা তো আল্লাহর কাছে পৌঁছতে পারবো না সুতরাং আমরা খাজা মহিন চিস্তি অথবা আমরা আব্দুল কাদের জিলায়নি অথবা অমুক আহউদ্দিনক সবন্দী অথবা আমরা সেদ আহমদ সিরহিন্দি এর জল মুজাদি এই জাতীয় কোনো কিছু তারা অথবা এই জাতীয় আরও অনেক অলি আল্লাহর নাম ধরে ধরে ডাকে যে এরা আল্লাহর কাছে আমাদের পৌঁছায় দেবে আমরা পৌঁছার কোনো ক্ষমতা রাখি না আল্লাহ তালা এদেরকে বলছেন এরাই হচ্ছে প্রকৃত মুশিফ এ আল্লাহ তালাকে বলছেন যে ইন আল্লাহ এই যে তারা এখন নিজেরা নিজের মন মতো মন গড়তে চলছে চলছেছে এইটার কারণে আল্লাহ তাদেরকে অবশ্যই তাদের মধ্যে মতভেদ মতভেদ শাস্তি বিধান করবেন বিচার করবেন কারণ আল্লাহ মিথ্যা যারা হেদায় দেন না অর্থাৎ তারা কাফের এবং তারা দুইটাই যারা এই কাজ কথা বলছে যে এরা পৌঁছাই দিবে আল্লাহর কাছে এরা কাজ মিথ্যাবাদী কাফ দ্বিতীয় হচ্ছে এরা কাফার এরা কাফের অর্থাৎ যারা এই কথা বলবে তারা কাফের এবং তারা কাজে মিথ্যাবাদী এবং তারা আল্লাহ আল্লাহকে অস্বীকারকারী এবং শিরিককারী সুতরাং এর কেউ সুতরাং কেউ যদি এরকম ডাকে যে আল্লাহ ছাড়া অন্য কেউ অন্য কেউ কেউ এই জন্য ডাকছি উপকার এর জন্য না উপকার উপকারের জন্য না তবে ডাকছি আল্লাহ নৈ কোটে পৌঁছে মিথ্যাবাদী এবং কাফের এবং এরা এদেরকে আল্লাহ হেদায়ত দেয় না কারণ তারা ইচ্ছা করে ভুল বুজুর্গর ভরা এই যে তারা মতভেদে লিপ্ত আছে এই মতভেদটা গ্রহণ মতভেদ এটা কোনোভাবেই গ্রহণ করা যাবে না এ হচ্ছে এই দুই নম্বর নীতি এরা এদের এই সমস্ত যে সমস্ত তাদের আবাদত তারা করতো এদেরকে তারা কখন করতো না তখনকার সময় যে এরা তাদেরকে সৃষ্টি করে বা জীবন দেয় বর্তমান সময়ে যারাই যতগুলো মূর্তি বানানো হয় যতগুলো কবর কবরের বেদি তোলা হয় অথবা যতগুলো মানুষের ডাকা হয় বিপদে আপদে তারা কেউ মনে করে যে অনেক সুবিমতাভাবে ডাকলে মনে করে যে সুপারিশ করবে আর যদি কোনো এমনি ডাকা মনে করে নৈকট ট্রি দেবো দুইটা জিনিসের কাজ দুইটা জিনিস করে অনেকে আছে নৈকট এনে দিবে যে আমি এদের খুশি খুশি করলে আল্লাহ খুশি হয়ে যাবে অর্থাৎ অনেকে বলে যে বন্দা রাজি তো আল্লাহ রাজি না হজিবিল্লা অর্থাৎ এই বন্দা বলতে তারা তাদের ফির সাহেবকে বুঝে বা অলি আল্লাহদেরকে বুঝে এদেরকে যদি কোনো খুশি করতে পারে মনে করে আল্লাহকে আল্লাহ নৈকুত এনে দিবে তারা এই জাতীয় কথাবার্তা অনেকেই এই জন্য অনেক কিছু দেয় এদেরকে দিয়ে মনে করে আল্লাহ নৈকুত ট্রেন মধ্যে অর্জিত হবে যদি কেউ করে তাহলে এটা শিরিক হবে কোনো সন্দেহ নাই বরং আল্লাহর জন্য সেটা করতে পারে যে আল্লাহ তাল্লাহকে খুশি করা যাবে দান করবে যে কোনো জায়গা এটা হতে পারে কিন্তু বান্দাকে দান করছে এই জন্য যে বান্দা আল্লাহর কাছে তাকে পৌঁছাই দিবে এই যে যদি কোনো হয় তাহলে সেটা শিরিক হয়ে যাবে কারণ আল্লাহর কাছে পোচার জন্য আল্লাহর কাছে পৌঁছানোর জন্য কোনো মাধ্যম লাগে না আল্লাহর আবাদত শিখা আল্লাহ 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 তাল্লাহার এবাদত কীভাবে করতে হবে এবং কি পদ্ধতিতে করতে হবে সেটার জন্য মাধ্যম লাগবে সেই মাধ্যম নবী রাসুলগন এসেছেন এবং তাদের অবর্তমানে তাদের উত্তর তাদের উত্তরসূরি আলমগণ রয়েছেন তাদের থেকে দিন নিতে হবে কারণ তাদেরকে মাধ্যম মেনে যে ওনাকে খুশি আলমের টাকা দিয়ে খুশি করলে আল্লাহর করে ট্রেনে দিবে এই যে চিন্তা ভাবনা করলে আরবের মর্শিকরা যে সমস্ত চিন্তা করতো সেরকম চিন্তার অধিকারী আপনি হবেন অর্থাৎ সেরকম সেরকম শির্কের ভিতরে আপনি পড়ে যাবেন আরব মোর্শিকদের শির্কের ভিতরে আপনি পড়ে যাবেন এই জন্য ইমিনের কাছে রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে আল্লাহ তালা এই আয়াত অর্থাৎ জুমারের এই তিন নম্বর আয়াতে তিনি বলছেন যে যারা মূর্তির হেবাজত করে তারা এই সমস্ত মোর্শেকরা তারা বলে যে আমরা এই সমস্ত আবাদ করি শুধুমাত্র এই মূর্তিতে যে এই মূর্তিরা আসলে মূর্তি না মূল উদ্দেশ্য হচ্ছে এদের যাদের মূর্তি তাদের আবাদ করা মূর্তি হচ্ছে কি এর মূর্তি মূর্তির আবাদ তারা করে কারণ করে যাদের মূর্তি বানিয়েছে তাদের তো ওরা কারা নৈক আল্লাহ প্রাপ্ত বান্দারা যেমন ফেরেশ তারা আছে যেমন কোনো অলি আল্লাহ ন্যাক্কার বান্দা আছে ওদের তো তারা বলে যে এগুলো এগুলি আবাদ এই জন্য করতেছে এই যে ছবির আবাদ করতেছে এরা আমাকে আল্লাহ নৈকট্য এনে দিবে আল্লাহ নৈকট্য এনে দিবে তো এরা এই এই জাতীয় এই এই যে তারা এই এই কথাটি বলেছে আল্লাহ তালা এদেরকে বলছেন আদিব ক্যাফার এরা মিথ্যাবাদী এরা মিথ্যাবাদী তো এরা এই সুপারিশে তাদের জন্য যে নৈকট্য এনে দিবে এটার কোনো দল তাদের কাছে নাই এরা মিথ্যাবাদী মিথ্যা দোল মিথ্যা কথা বলছে যে তারা আসলে নৈকট্য আনতে পারবে না নৈকট্য আনার কোনো ক্ষমতা তাদের মধ্যে নাই তো এই যে এই যে ডাকছে তাদেরকে এটাই কিন্তু শেরিক হয়ে গেছে এটা কিন্তু ছিড়িক হয়ে গেছে এখানে তারা কিন্তু সামান্যতম ক্ষতি বা সামান্যতম উপকার বা অপকার অথবা তাদেরকে রবিতে কোনো অংশে তাদেরকে জন্য তাদেরকে ডাকে না সমস্যার জন্য তাদের ডাকছে জন্য যে উলুহিয়াতেরও ডাকে না শুধু ডাকছে জন্য নৈকুট্ট এনে দিবে এতেই তারা মস্মিক হয়ে গেছে এতেই তারা মুসিক হয়ে গেছে তো এই জন্য আল্লাহ কোরআন কলার নত্রও বলেছেন সুরা সুরের মধ্যে বলেছেন ওলাহাদ বাড়লে উন্মতের অভুতা যে প্রতি উম্মত প্রতি জাতিতে আমরা রসর ব্যায়াম করেছি একমাত্র আল্লাহ করার জন্য এবং তাগত বর্জন করার জন্য এবং অন্য একটা আল্লাহ তালা বলেছেন রমা আরসাল নামে রাসুমি রাসুল হাইলে আনুলা ইল্লাহ আনা ফারুদুন আপনার পূর্ব যতই আমি রাসূল এই অহি করেছিলাম আমরা যে কি অহি করেছেন আল্লাহ তালা জেলা একমাত্র আল্লাহই শুধুমাত্র মাহবুদ একমাত্র তারই আবাদত করতে হবে এবং আল্লাহতার অন্যত্র ঘোষণা করেছেন ফেলা তারা শুধুমাত্র আল্লাহর বান্দা অইবা দু মুখকারামুন একার বান্দা এদের আবাদ করা যাবে না এদের এবাদত করা যাবে না এরা আল্লাহ সন্তুষ্টির জন্য তারা সর্বদা ব্যস্ত থাকে সুতরাং বান্দা কি করলো এরা তাদেরকে যায় আসে না বান্দা করতে তাদের ইমান নষ্ট করতেছে আল্লাহ তালা তাদের আল্লাহর এই বান্দারা এক বান্দারা এদের আবাদত্ব বা এদের ডাকে কোন খুশি হয় না এবং ডাকাও দেয় না তাদের তাদেরকে বলাই ইসমারও দোড়া হাকুম যদি তোমরা ডাকো তারা তাদের তোমাদের ডাক শুনবে না গলা ওসাম মাস্তা জিয়া বলে যদি তারা শুনেও তোমাদের ডাকে কখনো সাড়া দিবে না এটা হচ্ছে এই এখানকার মূল মূল বক্তব্য এখানকার এটাই মূল বক্তব্য যে আল্লাহ বেদিত আল্লা বেদিত আর কারো আবাদত করা আল্লাহ আর কারো আবাদত করা যাবে না এটা ছাড়াও তারা অনেকে মনে করতো যে আল্লাহর কাছে আল্লাহকে ডাকিয়ে জন্য আল্লাহকে ডাকাই দেওয়া আবাদত এই আবাদতটা তারা এই জন্য করতেছে আল্লাচনায় করতে পৌঁছাই দেবে আল্লাহ তাদের আল্লাহ তাদের এতে ছিলই সবসময় মাথার ভিতরে মাথার মধ্যে এই আলোচনা সবসময় ছিল আল্লাহ তারাকে খুশি করার জন্য করতেছে কিন্তু আল্লাহকে আল্লাহ খুশি করার জন্যই যদি অন্য কাউকে কিছু দেয় যে আল্লাহকে খুশি করছে এই জন্য আল্লাহ তার কাছে এনে পৌঁছাই দিবে আমাকে তো এটা হলো মুর্শিদদের কাজ এটা হলো আরবের মুর্শিদদের কাজ যার মধ্যে আল্লাহ সুল্লাহলাম যুদ্ধ করেছেন এবং যাদেরকে তিনি মুর্শিদ ঘোষণা করেছেন এবং যাদেরকে কোরআনে ক্যারিম তাদেরকে কা ফের এবং মুর্শিদ বলেছে কাদি মিথ্যাবাদী বলেছে এটা হচ্ছে দুই নম্বর কায়দা এটা আমরা আশা করি বুঝতে পারছি এখন একটা অংশ আমরা বুঝতে পারছি তালবেল করবা নৈকট্য এনে দিবে এক গোষ্ঠী এটা মনে করতো আরেক গোষ্ঠী আরেক আরেকটা গোষ্ঠী তারা বলতো যে নৈকট্যর জন্য না সুপারিশের জন্য নৈকট্যের জন্য সুপারিশের জন্য অর্থাৎ সুপারিশ কীভাবে করবে যে নৈকট্য যেমন বলা যায় আমরা এটা দিলে তিনি আমাদের আল্লাহ নৈকট্যের কাছে এনে দেবেন সুপারিশের কথা আসে না এখানে আরেকটা আসছে শুধু নৈকট্য নৈকট্যর জন্য না সুপারিশের জন্য অর্থাৎ তিনি নৈকট্য ছাড়াও সুপারিশ করবেন আমাদের আমাদের অভাব অভিযোগ পূরণ হয়ে যাবে আমাদের সন্তান আসবে আমাদের এটা হবে এটা হবে এই যে সুপারিশ করলে এই আল্লাহ দিবে এই জাতীয় জন্য আমরা শুধুমাত্র তাকে রাখতেছি যে তিনি আমাদের জন্য সুপারিশ করেন এই জাতীয় ডাকটা কি যায় আছে কিনা দ্বিতীয় অংশ এখানে বলা হচ্ছে দ্বিতীয় অংশ কি যে সুপারিশের দলিল হচ্ছে তারা এই জন্য ডাকে মা আলাইহম আল্লাহ আর তাদের এমন কাউকে ডাকে যারা তাদেরকে উপকার বা অপকার উপকার কোনোটাই করতে পারে কারণ তারা বলে যে এরা আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে আর তারা এটা বিশ্বাস করে যে ক্ষতি এবং অপকার অপকার মালিক কেউ নয় তো সুপারিশ করবে আলার কাছে এই যে এইটি বিশ্বাস নিয়ে তারা বসে আছে এই জন্য তারা তাদেরকে ডাকতেছে যারা অবাদ করতেছে ডাকতেছে যে তাদের জন্য সুপারিশ যেন করা হয় এই যে ডাকাটা এটাও আবাদত এবং এই জন্য সুপারিশ চাওয়াটাও আবাদত এই জন্য সুপারিশ চাওয়াটা এবাদত এই সুপারিশ চাওয়াটা সিরকি এই চাওয়াটা সুপারিশ সিরকি সুপারিশ সিরকি সু সুপারিশ চাওয়া হয় কারণ সে সুপারিশ প্রকারের একটা হচ্ছে একটা এক সুপারিশ আল্লাহ তালা অনুমোদন করেছেন একটা আল্লাহ তালা নিষেধ করেছেন যেটা নিষেধ করেছেন সেটা হচ্ছে যে আল্লাহ তা ছাড়া বান্দা কিছু করতে পারে না এমন কোন এমন কোনো এমন কোনো কিছু যদি কোনো বান্দার কাছে চাওয়া হয় তাহলে নিষিদ্ধ সুপারিশ হবে নিষিদ্ধ সুপারিশ হবে নিষিদ্ধ সুপারিশ হবে নিষিদ্ধ সাফার চাওয়া হবে এই জন্য আল্লাহর কাছে এই জাতীয় সুপারিশ চাওয়া কোনো দিনও জন্য বৈধতা নেই যেমন আমরা বলি মৃত মানুষের কাছে সুপারিশ চাইতে পারে না কারণ এটা তো সে সুপারিশ করতে পারে না অনুভাবে আপনি সন্তান দেওয়ার জন্য কোনো ব্যক্তির কাছে চাইতে পারে না কারণ ব্যক্তি ব্যক্তির জন্য হ্যাঁ দোয়া করতে পারেন তিনি কিন্তু ব্যক্তি তার সন্তান দিতে পারে না সুতরাং সন্তানের কাছে এই যে সুপারিশও চাইতে আপনি পারেন না সুপারিশ সব সফারে তো সফার চাইতে পারেন না তো এই যে যে জিনিসটা নিষিদ্ধ সেটা বন্দার কাছে যে জিনিসটা নিষিদ্ধ এই যে তাদের ক্ষমতা যার নাই এটা বন্দার সুপারিশও করতে পারে না এটা বন্দা সুপারিশও করতে পারে না এটা আল্লাহ নিষেধ করে দিয়েছেন যে এটা সুপারিশ তিনি করবেন না যেটা তার হাতে নেই যেমন জাহার নাম থেকে বাঁচানোর ক্ষমতা বন্দার কাছে নেই এটা একমাত্র আল্লাহর হাতে কেউ যদি চায় যে অমুখে বাঁচিয়ে দিবে তাহলে সুপারিশ এই সুপারিশ তার কাছে চাওয়া এটাও শিরিক আল্লাহ তালা বলছেন ইয়া আমন আনফিকো ইমার জাকরাক কাবলান ইয়েতে ইয়ম আল্লাহ বাইন ফি আল্লাহ খুল্লা তোমরা শাফা আল কাফির আলমন সুরা বাকার আর চুয়ান্ন নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন হে ইমান তোমরা খরচ করো যে নিজিক তোমাদেরকে দিস তা থেকে তোমরা খরচ করো ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা কিনা থাকবে না বন্ধুত্ব থাকবে না সুপারিশ থাকবে না অর্থাৎ সেগুলো কোনো কাজে লাগবে না বেচা কাজে লাগবে বেচা কিনা হবে না এবং সেদিন বন্ধুত্ব কোনো কাজে লাগবে না অন্য আয়তা যেমন আল্লাহ বলেছেন আলা খিল্লা বাড়া তুমি বাড়া দিন আদুল মুতাকি মুতাকি আসার বন্ধুত্ব যেদিন বন্ধু কোনো কাজে লাগবে না তো বন্ধুত্বের বন্ধু যারা ন্যাক আর সঠিক মোত্তাকি তাদের বন্ধুত্ব কাজে লাগবে কী কাজে লাগবে সেটা হলো তারা আল্লাহর অনুমতি করে সুপারিশ করবে যেটা আসবে ইনশাল্লাহ কিন্তু কাফেরদের কুফুরিদের কাফেরদের জন্য কোনো সুপারিশ হবে না এবং কাফেররাও সুপারিশ করতে পারবে না মর্শিদেরও সুপারিশ করবে না মসজিদ সুপারিশ হবে না মুনাফিকদের সুপারিশ হবে না মুনাফিকদের জন্য সুপারিশ হবে না ওলা সাফা অন্য সাফা তো হবে না এই সাফাতে হবে না অর্থ হচ্ছে যেটা আল্লাহ ছাড়া কেউ করার ক্ষমতা রাখে না সেটা ওল কাফের নোমো আর কাফেররা হচ্ছে জলেম কাফেরা হচ্ছে জলেম কাফের হচ্ছে জালেম এখানে কাফের হচ্ছে মোর্শে বলা উদ্দেশ্য তো এখানে আমরা দেখতে পাই যে সুপারিশ নিষিদ্ধ করা হয়েছে যেটা আল্লাহ জন্য কারোর কাছে চা হবে এবং সেটাই হচ্ছে তারা অনেকে ডাকে যে আল্লাহ অমুকে ডাকে যেমন খাজা সাহেব আমাকে দান করুন অমুক সাহেব আমাকে প্রদান করুন অমুক আমাকে দিন এই জাতীয় যারা ডাকবে তাদের প্রত্যেকেই আমাকে আমার জন্য সুপারিশ করুন আল্লাহ এটা এই জাতীয় যারাই মৃতকে ডাকে অথবা যারা উপস্থিত কাউকে এমন কিছু চায় যেটা আল্লাহর হাতে শুধুমাত্র এরা কিন্তু শিরিক করছে এরা এই সেভা নিষিদ্ধ আরেক সাফার আছে যেটা অনুমোদিত সফাহাত সাব্যস্ত সফা সেটা আল্লাহর কাছে চাইবেন ইমেন আল্লাহর কাছে চাইবেন এবং সেটা আল্লাহ তালা যাকে ইচ্ছে তখন তাকে সম্মান সাফার দিয়ে সাফাদের অধিকার দিয়ে সম্মানিত করবেন এবং যার জন্য যার জন্য আল্লাহ তালা অনুমতি আছে যার জন্য আল্লাহ তালার সন্তুষ্টি আছে সেটি শুধু তার জন্য তিনি সুপারিশ করতে পারবেন এই জন্য সেখানে বলা হয়েছে মন্দারে দিয়ে সায়েন্দা হইল বা সুরাবার দুশো পঞ্চনভার আছে অর্থাৎ কিছু সুপারিশ হবে সেটা কখন যেখানে আল্লাহর অনুমতি আছে। যেখানে আল্লাহ তালার কাছে চাওয়া হচ্ছে সুপারিশটা আল্লাহ অনুমতি আছে আল্লাহ যার উপর সন্তুষ্ট এবং আল্লাহ যে সুপারিশ কারের উপর সন্তুষ্ট এবং যে যার জন্য সুপারিশ কৃত স্বৃত ব্যক্তির জন্য সন্তুষ্ট এই সব অবশ্যই পাওয়া যেতে হবে সেখানে সুপারিশ হবে কিন্তু এদের এরা যারা সুপারিশ চাইতো অথবা যারা বলতো মা আহবুদুলফুল্লাহুল্লাহ এরা কিন্তু মুর্শিক কেন মুর্শিক কারণ এরা ক্ষতি বা নেকের জন্য ক্ষতি বা উপকার উপকারের জন্য সুপারিশ চাচ্ছে এই সুপারিশ চাওয়াটা আল্লাহর কাছে নাছে এদের কাছে যাওয়ার কারণে তারা মুসেক হয়ে গেছে তাহলে মুর্শিক হওয়ার জন্য মুর্শেক হয়ে হয়ে গেলে আমরা দেখি মুর্শেক কখন সুপারিশ গ্রহণযোগ্য হয় কখন সুপারিশ গ্রহণযোগ্য হয় না দুইটা আমরা বিস্তারিত আলোচনা করতে পারি এক নম্বর হচ্ছে আমরা প্রথমে বলবো সুপারিশ দুই প্রকার এক নম্বর সুপারিশ হচ্ছে যেটা অনুমোদিত এবং সেটা হচ্ছে যাতে শর্ত হয়েছে দুই নম্বর সুপারিশ হচ্ছে যা অন অনুমোদিত যা অনুমোদিত নয় যা নিষিদ্ধ এবং যা হ্যাঁ হতে পারে হারাম হতে পারে এটা দুই প্রকার এর ভিতরে এটা এর ভিতরে দুই প্রকার এটা এটা হচ্ছে যাতে শর্তপূর্ণ হয়নি তো যেটা অনুমোদিত সেটা কি আল্লাহ সুপারিশকে অনুমতি দিয়েছেন আর দ্বিতীয় হচ্ছে এমন জায়গাতে সুপারিশটা করেছে যে জায়গাতে সুপারিশ করার জায়গা যেখানে সেখানে সুপারিশ করতে করে নাই অর্থাৎ আল্লাহ তালার আল্লা আল্লাহ তালা তার উপর সন্তুষ্ট এমন দুই দুইটা শর্ত অর্থাৎ যে যার জন্য সুপারিশ করে তার উপর সন্তুষ্ট এবং যে সুপারিশ করছেন তার উপর সন্তুষ্ট এই দুইটা তিনটা শর্ত আরেকটা শর্ত আছে এমন জায়গাতে সুপারিশ চাইছেন যে জায়গাতে আল্লাহর হাতে নয় আল্লাহর হাতে সে নয় সেটা আল্লাহ শুধুমাত্র আল্লাহ আল্লাহর কাছে না আল্লাহ তালা সেটা এটা করার জন্য বান্দাকে বান্দার কাছে সেই দোয়া করার জন্য সুযোগ দিয়েছেন সেটা এমন কিছু শুধুমাত্র সেটা আল্লাহর হাতে নেই এমন অর্থাৎ লাই একদো আল্লাহ আল্লাহ ব্যতীত অন্য কেউ পারবে না সেটাকে যে ব্যক্তি এই নীতিগুলো যে ব্যক্তি মেনে নেবে সে ব্যক্তি সুপারিশ পাবে কোনো সন্দেহ নেই কিন্তু যেখানে আল্লাহ ব্যতীত অন্য কেউ করতে পারে না এমন কিছু হবে আলাপত অন্য কেউ করতে পারে না এমন কিছু হবে এমন কিছু তো সুপারিশ চাওয়া হবে সেখানে সেটা হচ্ছে নিষিদ্ধ সুপারিশ সেই সু নিষিদ্ধ সুপারিশগুলো কী কি যে নিষিদ্ধ সুপারিশগুলো কী কী নিষিদ্ধ সুপারিশগুলো হচ্ছে যে যদি যদি কোনো কেউ এমন জিনিস চায় যে জিনিসের ক্ষমতা বান্দার কাছে নাই যা আল্লাহর কাছে যায় অথবা মরে মরে গেছে বান্দা এই জন্য চাচ্ছে অথবা তার মরা হিসেবে নয় বরং চাচ্ছে এই জন্য যে এটা আসলেই তার ক্ষমতার বাইরে জীবিত হলেও তার ক্ষমতার বাইরে তাহলে সেই জায়গায় সুপারিশ নাম দিয়ে সিডিক করা যাবে না এটা নিষিদ্ধ সুপারিশ অন্তর্ভুক্ত আর কেউ আছে এরকম সুপারিশ যদি চায় নিষিদ্ধ অন্তর্ভুক্তির ভিতরে পড়বে যেটা বান্দাকে মাধ্যম ধরে বলা হচ্ছে যে অসিত অসিদ্ধ ধরে আল্লাহর কাছে যে আল্লাহকে জন্য সুপারিশ এই ডাক্তার ভিতরে পড়বে কারণ এটা নিষিদ্ধ বোঝা গেল যে যখন নিষিদ্ধ হবে যে সমস্ত জায়গায় নিষিদ্ধ সেটা হচ্ছে যে যখন তার ক্ষমতা থাকবে না বান্দার ক্ষমতা দ্বিতীয় হচ্ছে ক্ষমতা থাকবে না যখন বান্দার উপরে আল্লাহ সন্তুষ্ট হবে না যা যার জন্য সুপারিশ করা হবে অর্থাৎ কাফের দ্বিতীয় হচ্ছে যে সুপারিশ করবে তিনি ইমানদার হইতে হবে অর্থাৎ তার উপরে তার ইমান এবং তার তিনি মুক্তি পেয়েছেন এরপরে সুপারিশটা অর্থাৎ তার মুক্তি পাওয়ার মতো সেরকম অবস্থা চলে এসেছে অর্থাৎ তিনি ইমানের যা ইমান আছে এবং তিনি মুক্তি পেয়েছেন তিনি সুপারিশ করতে পারবেন আর চার নম্বর হচ্ছে তার সুপারিশটা তার কাছে চাওয়া যাবে না সরাসরি আল্লাহর কাছে যাইতে হবে আল্লাহ আমাকে অমুকের কাছে সুপারিশকারী বানিয়ে যদি কোনো যদি মৃত মানুষ হয় জীবিত মানুষ তারা সুপারিশ চাইতে হবে এমন জায়গাতে যেখানে শরীয়তের বৈধতা রয়েছে এমন জায়গাতে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সুপারিশের যে ধারণা মানুষের জাহেলদের ভিতরে বিশেষ করে আয়ের মাধ্যমে রয়েছে এটা জাহিরি ধারণা এটা থেকে অবশ্যই হতে হবে এই জন্য এই বিভাবে বিস্তারিত জানার জন্য আমার রাশিদিম হাদিস সেরেসালকে বিস্তারিত জানার জন্য আপনাদের অনুরোধ জানাবো সেটা পরি দেখলে আরও বিস্তারিত জানতে পারবেন আল্লাহ আমাদের বুঝার তো করুন এই দ্বিতীয় নীতিটিও আমরা জানতে পারলাম প্রথম নীতিটির সাথে নীতিটি যে প্রথম আমরা আবারও বলছি যে রুবিয়তের কিছু অংশ মানলেই তা অভিযোগ হয়ে যায় না দ্বিতীয়টি হচ্ছে উলুহিয়তের উলুহিয়তের মধ্যেই এরা শিরিক করতে এবং উলুহিয়তের মধ্যে যেই জায়গাটা শিরিক করত সরাসরি আবাদ হচ্ছে না কিছু আল্লাহ আবাদও তারা করতো কিন্তু তারা আল্লাহর সাথে যাদেরকে শরীর করতো তাদেরকে মনে করতো তারা হয় নৈকুট দিবে নয় তাদের সুপারিশ করবে দুই কাজের মধ্যে যে কোনো একটার জন্য যে সে দুনিয়ার বুকে বলে বিবেচিত হবে সুতরাং আমাদের কৃষির থেকে মুক্ত থেকে তাহর জীবনযাপন করতে হবে আল্লাহ আমাদের বুঝা তো দান করুন সুবান আসাদুল্লাহ আস্তরিক আসসালামাইকুম রহমতুল্লাহ